আপনার নাম কি?
জি, আমার নাম রাফা।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
মোনা জিন্টু দেখতে এসেছি।
মোনা জিন্টু। আপনার না কি নাম?
আমার নাম রাকা।
রাকা। আপনার?
আমি ফারা।
আচ্ছা, আপনারা কি মুভি দেখতে আসছেন আপনি?
ওই মোনা জিন্টু হররটা।
মোনা জিন্টু।
জি।
আচ্ছা, এছাড়া অন্য কোনো মুভি দেখা হয়েছে এবারে?
না, এখনো দেখা হয়নি।
না, আপাতত দেখা হয়নি।
ঈদ মুভি এটাই আমাদের প্রথম।
এটাই প্রথম।
জি।
আচ্ছা, রাজকুমার দেখার ইচ্ছা আছে কিনা?
আহ, রাজকুমার আপাতত ইচ্ছা নেই।
আপনার?
দেখা যাক, একটা একটা দেখে শেষ করি।
মানে ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইচ্ছা আছে, মুভি দেখার ইচ্ছা অবশ্যই আছে।
ইচ্ছা আছে। রিভিউ শুনছেন না রাজকুমারের রিভিউ?
হ্যাঁ, রিভিউ শুনেছি ভালোই, কিন্তু আমি আসলে মোনাটা দেখতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজকুমার কিন্তু ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি।
হ্যাঁ, শুনেছি এবং সাকিব খানের আমার অনেক মুভিগুলো আমার পছন্দ, কিন্তু এখন আপাতত ইন্টারেস্ট নেই।
প্রিয়তমা দেখা হয়েছিল?
জি, দেখা হয়েছিল।
কেমন লাগছে প্রিয়তমা?
অ্যাভারেজ।
এভারেজ না? আপ- আপনি দেখছেন প্রিয়তমা?
সুন্দরবনটা বেশি মজা ছিল। হ্যাঁ, অ্যাভারেজ।
আচ্ছা, okay, thank you.
Thank you.
আপনাদের সময় নেই, ঠিক আছে।